তোমরা তো ভালোটাই কইবে, কোন বিয়ে গেছে? কাকা আমার বিয়ে।
শোনেন ঘটক সাহেব, আমার একটা মাত্র বই নেই, কোনো বাবা তোর কাছে ঘরের সাথে কিন্তু বিয়ে দিব না।
আমি ঘটক কেরামত আলী, আমি যে পোলা দেখামু একবার নিষ্পাপ।
अच्छा, ठीक है,
আপনি যাই কন, আমি কিন্তু যাচাই বাছাই ছাড়া আমার বোনের বিয়ে দিন না। ওই যে একটা লোক আছে, ওর কাছে আগে যাচাই বাছাই করে নি।
ठीक है,
ভাই এলাকায় এ এলাকায় নতুন, তা কি মনে করে এই এলাকায়?
আরে ভাই কোয়েন না, এলাকায় আমার বোন বিয়ে দিন তো, তাই একটু খোঁজ খবর নিতে আইছি।
তা ভাই পোলাটার নাম কি?
আরে ভাই চৌধুরী বাড়ি জায়গায় একটা বাড়ি আছে না, ছেলের নাম রবিউল, ছিলেন না?
হ চিনি তো, পোলাটা খালি মানসির বিয়ে ঝামেলা বাজায়, ভালোটাই কই দি। পোলাটা ভালোই আছে।
ठीक है।
আচ্ছা একজনের কাছে যাচাই বাছাই করলে তো হইবো না, চলেন সামনে যাই দেখি আরো কেউ আছে না।
হ্যাঁ
তা পোলাটা তো মানসির বিয়ে ঝামেলা বাজায়, যাক গে ভালোটাই কই দিছি।
ওই আমাকে এলাকায় ঘটক ঢুকছে, তা কি কইছা?
হ্যাঁ ভালোটাই কই দিছি।
তোমরা তো ভালোটাই কইবে, কোন বিয়ে গেছে?
এই পিলে গেছে।
ঠিক আছে খারা।
দেখছেন না ভাই, আমাদের এলাকার পরিবেশটা কত সুন্দর। হ্যাঁ
আমি তো এলাকা দেখতে আসিনি, আমি আইছি এলাকার পোলা দেখতে।
এই ঘটক সাহেব শুনেন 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 শুনেন, আপনারা একবারে সর্বনাশ করে ফেলাইছেন।
আরে ভাই সর্বনাশ করে লাইছিলাম, তা কি হইছে?
আরে মেয়াদ ছাড়ুন, জানুন না শুনুন না আপনি বিয়া দিবে চলে আইছেন। তা ছেলেটা তো রাতে আব্বা খেয়ে যায়, আবার সিদ্ধু খায়।
আমি তো খোঁজ খবর নিছি, পোলা তো ভালো।
হ্যাঁ আপনি আমার নুম্বা জানেন, মুলা ভালো। রাতে সিপাই যায়
ঘটক চুপ থাক, আমি আরো কিছু জানি না নই।
ছাগল দেন, সেদিনকে যে মুরগি চুরি করেছে ধরা খাইছে। আপনার কবির দামকে কম না তো আমি আমার ছাগল চুরি করে গেছিল এই যে পরশু দিনকে রাত্রে, তাও ধরা খাইছে। কবির কম না তো আপনার রে।
ঘটক তোর খবর আছে।
ছেলের বাবা অনেক ভালো, ও পরশু দিনকে যে পশ্চিম পাড়ার বাবিরে আন্দা কুন্দা যাইতে ধরছিল। আপনার আমি কবির দামকে কইতাম না।
ইস রে কোনে আইছি রে,
আমি কই ছেলের নামে ভালোটাই কই গেছি, আমি কই আবার কিমি আনলা গেলাম।
ওই হুন, বিয়ে কার নিকে ঠিক করেছি জানোস?
কি হয়েছে জাননি গে হোক, ছেলেটা কিন্তু ভালো না, ছেলেটা ভালো না, আমি জানি ছেলেটা ভালো না। সাওয়াল আন্দা কুন্দায় সিদ্ধি খায়।
হুন, বিয়ে তো তোর নিকে ঠিক করছে,
আমার নিকে হোক তা পোলাটা ভালো না। আমার নিকে
জানলি না শুনলি না, তুই কি ক্রিমিনালি করে দিলি? হ্যাঁ
এরকম পোলার লাগে আমার বোনের বিয়া দিন না, যে নাকি মাইসের বিয়ে ভেংসি মারে,
না, আমি পোলা ভালো, ওটা এম ভাই কইছিলাম আমি পোলা ভালো,
যে পোলার বাপে নাকি লুচ্চাবানি করে, সেই পোলার সাথে আমার বোনের বিয়ে দিন না।
ওটা আমি এম ভাই কইছিলাম, ওটা মিছা কথা, ওটা মিছা কথা। আমি ভালো, আমার বাপু ভালো।
বাবা রবিউল একটু গুঁড়ো দেহি, গুঁড়ো একটু গুঁড়ো।
কে কাকা? কাকা আমার বিয়ে।